শিক্ষা পরিবারের 5-6 দিন আগেও।
দায়িত্ব পালন করেছি। ওনাকে বিভিন্নভাবে আমরা স্কুলের স্বার্থে অনেক সময় অনেক অনেক কথা হয়েছে ওনার সাথে। আমরা আসলে আজকে যে ওনার কাছ থেকে যে চেয়ে আমরা মাফ নিব সেই সুযোগটা আমরা পাই নাই। তবে আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তার এই দীর্ঘ জীবনে এক যুগের এই আমাদের এলাকায় ওনার অবস্থান করে বিভিন্নভাবে আমাদের এলাকার মানুষের সাথে বিভিন্ন বিষয়ে জড়িত ছিলেন। চাই না, যেহেতু নামাজের সময় শেষ হয়ে গেছে, আমাদের স্কুলের মৌলানা স্যার উনি ইমামতি করবেন এবং উনি শুধু একটি কথাই বলবেন।
সম্মানিত 2003 ওই তারিখে আমরা একই সাথে পরীক্ষাতে যোগদান করে স্কুলে আসছিলাম, কিন্তু স্যার হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। স্যার যে আমাদের কাছ থেকে এইভাবে হঠাৎ তাড়াতাড়ি আমাদের কাছ থেকে বিদায় নিবে কল্পনা করতে পারিনি। সম্মানিত উপস্থিতি, এলাকা স্যার।
আমি শুধু সবার কাছে বলতে চাই, আল্লাহকে সাক্ষী রেখে আপনারা একটু সাউন্ড করে বলবেন, আমার ভাই কি ভালো ছিল না খারাপ ছিল? ভালো ছিল না খারাপ ছিল? ভালো ছিল না খারাপ ছিল? আল্লাহ রাব্বুল আলামিন শুনেছেন। পরিশেষে আমার ভাইয়ের দীর্ঘ সময় এখানে কাটিয়েছে এই কালীগঞ্জ হাই স্কুল, এবং আমার ভাই সামাজিকতার সাথেও সম্পৃক্ত ছিল। তো যতটুকু সফলতা সকল কিছু আপনাদের মাঝে ভাগ করে দিলাম। আর যদি কোনো ব্যর্থতা থেকে থাকে সেটা আপনারা আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিবেন, আমরাও আমার ভাইয়ের পক্ষ থেকে ক্ষমা করে দিলাম। আর
আপনাদের সাথে আমার সাক্ষাৎটা আসলে কখনো হয়নি, এখানে আমার আসাও হয়নি। উনি ব্যাপক ভূমিকা রেখেছেন, এটা আপনারা জানেন। শিক্ষা জাতির মেরুদণ্ড, উনি আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনারাও ওনাকে সহযোগিতা করেছেন। উনি যখনই বাইরে যেতেন আপনাদের এলাকার মানুষের কথা বলতেন, আমরাও প্রায় সময় বলতাম যে আপনি একটা রিমোট এরিয়াতে ওইভাবে আছেন, মানে কিভাবে কি করেন। তো আপনাদের কথাও বলতেন যে আপনারা এলাকার মানুষ অত্যন্ত ভালো মানুষ, ভালো মনের মানুষ, আপনাদের মন মানসিকতা, সরলতা, এগুলো অনেক সময় শুনতাম। আমাদের বাড়ি হচ্ছে লাকসাম, এখান থেকে অলমোস্ট 20-25 বছর আগে যখন ছিল তখন রাস্তাঘাট খুবই খারাপ ছিল। উনি অনেক ত্যাগ তিতিক্ষা রেখে কয়েক মাস পর পরে, 2 মাস 1-2 মাস পর পর বাড়িতে যেতেন, আসতে যেতে হয়তো 10-12 ঘন্টা করেও সময় লাগতো। এইসব আরো বিভিন্ন ধরনের চাপ, বিভিন্ন ত্যাগ তিতিক্ষা করে আপনাদের এলাকার শিক্ষা বিস্তারে বা জাতির মেরুদণ্ড গঠনে কাজ করে গেছেন।
আমরা ওনার এই অকাল মৃত্যুতে গভীরভাবে শোকাহত। বিশেষ করে আমি একটি বিষয় স্মৃতিচারণ করতে চাই। বিগত সন্তান পরীক্ষার্থী ছিল, সেই পরীক্ষার্থীর কারণে ওনাকে কেন্দ্র।
তার ধারাবাহিকতায় জনাব মোহাম্মদ শাহ আলম স্যার, উনি আমাদের মধ্যে নেই। উনি একজন ভালো মানুষ ছিলেন, যার সাক্ষী প্রমাণ আমরা।
দয়াময় পরম করুণাময় আল্লাহ, আপনি সাক্ষী রইলেন আল্লাহ। সকলে সমস্বরে বলেছে আল্লাহ উনি ভালো মানুষ ছিলেন, ওনার আমল কতটুকু আছে জানি না। এই সকলের মনের আশা, সবাই ওনাকে যেভাবে ভালোবাসে দোয়া করে, আপনি এগুলো কবুল করে ওনার জীবনের সকল গুনাহ সব মাফ করে দিবেন আল্লাহ, ওনাকে জান্নাতবাসী করবেন।
ভাই বলেছেন যে উনি কিছু ব্যবসা বাণিজ্যের সাথে উনি জড়িত রয়েছেন। আমি জানি না ওনার, আমরা পরবর্তী সময়ে বসবো, বসে ওনার ব্যবসা সংক্রান্ত সম্পর্কে আমরা জানবো এবং ওনার ব্যবসা কার কাছে কত টাকা পাওনা আছে এবং কে কত টাকা ওনার কাছে পাবে সে বিষয়টা আমরা যারা উপস্থিত রয়েছি আমরা মনে করি যেহেতু উনি দুনিয়াতে নেই, ওনার দুটা তিনটা।